আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, লিখনী একাডেমির পক্ষ থেকে সকল ভিউয়ার্স বন্ধুদের আন্তরিকভাবে মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আমরা কোরআনুল কারিম শিক্ষার বিশেষ কোর্স, এই কোর্সে যারা অংশগ্রহণ করেছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ কোরআনুল কারিম শিক্ষা করা এবং নুরানি মাদ্রাসার শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিওতে আমরা কিভাবে সূরাগুলো পিছনের থেকে নতুন একটা শব্দ কিভাবে পড়াবো, এই পড়ার মূল ভিডিওটা আমরা দেখাবো ইনশাআল্লাহ। সকলে বোর্ডে দেখতে থাকেন। ফা, জিম, আইন, লাম, হা, মিম, ফা, জা, আ, লা, হুম। এভাবে ছাত্ররা যখন আমরা বলবো বোর্ডে লেখার সঙ্গে সঙ্গে ছাত্ররাও লিখবে এই ফাজা আলাহুম। মনে করেন যে ফাজা আলাহুম আমরা সকলের কাছ থেকে দেখলাম এবং পড়া শুনলাম। এরপরে কাসফিম, কাফ, আইন, সদ, ফা, কা, আস, ফিন। এই কা আসফিন সকলকে লিখতে বলবো এবং সবার দেখা হলে তারপরে আমরা সামনের শব্দে অগ্রসর হব। মনে করেন এই আয়াতটির তিনটি শব্দ আছে, তিনটি শব্দের মধ্যে দুইটি শব্দ পড়ানো হয়েছে। নতুন যে শব্দটা পড়াবো এই শব্দটা পড়ার মূল নিয়ম হচ্ছে সকল শিক্ষার্থীদেরকে বলতে হবে সকলে বোর্ডে দেখতে থাকেন, এই বলে লিখতে হবে মিম, আলিফ, কাফ, ওয়াও, লাম। সকলে যখন বোর্ডে দেখে যখন দেখতেছে, এরপরে তাদেরকে গণাইতে হবে যে এখানে কতটি হরফ আছে। আমার সঙ্গে গণেন, এক, দুই, তিন, চার, পাঁচ। এক, দুই, তিন, চার, পাঁচ। এভাবে শিক্ষার্থীদেরকে তিনবার গণা গণাতে হবে। এরপরে শিক্ষার্থীরা করবে যে আমি এখন হাত রাখবো, আপনারা গণেন। এভাবে শিক্ষার্থীরাও তিনবার বলবে। এরপরে হচ্ছে হরফের নাম, মিম, আলিফ, কাফ, ওয়াও, লাম। ওস্তাদ এভাবে তিনবার ধরে ধরে হরফের নামগুলো মস্ক করাবে। এরপরে শিক্ষার্থীরা হরফের নাম বলবে। হরফের নাম বলেন। এরপরে বলতে হবে যে আপনাদের স্লেটে সুন্দর করে বোর্ডে দেখে লেখেন।
লেখেন। এরপরে যখন লেখা শেষ হবে এরপরে আমরা হরকত দিব কিভাবে, সকলে বোর্ডে দেখেন। এই দেখেন আর দেখতে থাকেন এর মধ্যে পার্থক্য হচ্ছে, দেখেন হইলে তখন অনেক বড় হবে, আর দেখেন হলে ছোট হবে, আর দেখতে থাকেন হলে অনেক বড় হবে, যে অনেক সময় দেখতে হবে। তো এখানে যেহেতু একটা উচ্চারণ হবে এজন্য বলতে হবে কি, সকলে বোর্ডে দেখেন। মিমের জবর আলিফের জজম দেন। এরপরে আমাদেরকে শিখাইতে হবে শিক্ষার্থীদের জজমালা হরফ কয়বার পড়া যায়? একত্রে একবার পড়া যায়। তাহলে চোখ হাত মুখের বানান শিখাইতে হবে এভাবে। চোখ মিমের জবর থেকে আলিফের জজমে আসবে, হাত মিমের নিচ থেকে আলিফের নিচে আসবে, মুখে উচ্চারণ করবে মা। এরপরে শিক্ষক কি করবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটে হেঁটে দেখবে যে কোন ছাত্রটা কি ছেলেটে আঙ্গুল দিয়ে ধরছে কি ধরে নাই, যদি না ধরে তাকে ধরিয়ে দিতে হবে, এভাবে আঙ্গুল দিয়ে ধরিয়ে দিতে হবে, দিতে হবে, উচ্চারণ করতে হবে মা। এভাবে উচ্চারণ কমপক্ষে বিশ বার, যদি কঠিন উচ্চারণ হয় তাহলে আরও বেশি, যতক্ষণ না হবে। এরপরে কাফের পেশ ওয়ার জজম দেন, পেশের বাম পাশে জজমালা, জজমালা ওয়াও কিসের হরফ? এই মদের হরফ যদি না জানে তাহলে মদের হরফের মস্ক দিতে হবে। তাহলে মদের হরফ হইলে ডান দিকের কয় আলিফ টানি পড়তে হয়? এক আলিফ টানিয়া পড়তে হয়। এরপরে কি আঙ্গুল দিয়ে চোখ হাত মুখ, চোখ কাফের পেশ থেকে ওয়ার জজমে আসবে, হাত কাফের নিচ থেকে ওয়ার নিচে, মুখে উচ্চারণ কু। কঠিন উচ্চারণ হলে যতক্ষণ না হবে। এরপরে লামের পেশ দেন, এক জবর এক জের এক পেশকে কি বলে? হরকতের উচ্চারণ চোখ লামের পেশে থাকবে, হাত লামের নিচে, মুখে উচ্চারণ লু। যখন সহজ শব্দ হবে, সহজ উচ্চারণ হবে, তখন আমরা কয়েকবার মস্ক করলে ইনশাল্লাহ হয়ে যাবে। এখন যখন আমাদের কি বানান এবং লেখা শেষ, এরপরে শিক্ষকের কাজ হচ্ছে প্রথমে তিনবার ভাঙা ভাঙা উচ্চারণ করা। মা কু ও লামের দুই জের আছে, লিন, লামের দুই জের দি, লামের দুই জের লিন। ধরেন মা কু লিন, মা কু লিন। এভাবে শিক্ষক তিনবার পড়াবে, এরপরে ছাত্ররা পড়বে, শিক্ষক বোর্ডে ধরবে। হুম, বলেন। তিনবার হওয়ার পরে এরপরে বানান। মিমের জবর আলিফের জজম, কাফের পেশ ওয়ার জজম এক আলিফ, লাম দুই জের। অনেকে আছে এখানে বানান করে মিম আলিফের জবর, এই মিম আলিফের কখনো জবর হয় না, এই বানানটা শুদ্ধ নয়। বানান শুদ্ধ হচ্ছে মিমের জবর আলিফের জজম। এই কায়দাটা মক্তবের মধ্যে এইভাবে পড়ায়, কিন্তু মক্তবে যেভাবে পড়ানো হয় যে মিম আলিফের জবর, এখানে কি আলিফের জবর আছে? আলিফের জবর নেই। তাহলে এই জন্য কি মিমের জবর আলিফের জজম বলতে হবে। অনেকে বলে কাফ ওয়াও পেশ, আচ্ছা ওয়ার এখানে কি কোনো পেশ আছে? তাহলে এই বানানটা কি নয়, সঠিক নয়। তাহলে সঠিকটা হচ্ছে কি কাফ পেশ ওয়াও জজম একালিফ কু লাম দুই জের লিন। বানান শেষ হওয়ার পরে পুরো শব্দ মা কুলিন, মা কুলিন। এই শব্দটা কয়েকবার মস্ক দেওয়ার পরে ছাত্রদেরকে ধরা, একজন একজন করে দাঁড়িয়ে বলবে যে মা কু লিন। যখন হয়ে যাবে তারপরে হরফ উচ্চারণ, মিম আলিফ কাফ ওয়াও লাম। অনেকে আছে দেখা যায় শব্দ লেখা যখন হরফ পড়াবে তখন প্রথমেই একবারে পড়িয়ে যায় মিম আলিফ কাফ ওয়াও লাম। এভাবে একবারে পড়লে কি অনেক ছোট বাচ্চা আছে তারা পড়তে পারবে না, তাই এই জন্য ছোট ছোট করি মিম আলিফ কাফ ওয়াও লাম মাকুলিন। এভাবে যখন কয়েকবার চারবার পাঁচবার হওয়ার পরে তখন পুরো আয়াত পুরো শব্দটা এভাবে মিম আলিফ কাফ ওয়াও লাম মাকুলিন। এবার আমরা পুরো শব্দের হরফগুলো একসঙ্গে বলেছি, এবার পুরো শব্দের হরফ এবং উচ্চারণ একসাথে করব। মিম আলিফ কাফ ওয়াও লাম মাকুলিন। এভাবে যদি কমপক্ষে দশ বার বা বিশ বার যদি আমরা পড়াইতে পারি, পড়ানোর পরে লেখাপড়া শুরু হবে। লেখাপড়া কতক্ষণ? যতক্ষণ এই লেখাটা একটা ছাত্রর পরিপূর্ণভাবে হয় নাই। লেখা মুছে দিয়ে বোর্ডে লিখতে হবে। সকলে বোর্ডে দেখতে থাকেন। মিম আলিফ কাফ ওয়াও লাম মা কু লিন। অনেকে আছে হরকত দেওয়ার সময় উচ্চারণ করে না, এই হরকত দেওয়ার সময় উচ্চারণ না করলে হরকতের উচ্চারণ দিন দিন বাচ্চারা ভুলে যাবে। এজন্য কি শিক্ষকও উচ্চারণ করবে, ছাত্ররাও উচ্চারণ করবে। মিম, আলিফ, কাফ, ওয়াও, লাম, মা, কু, লিন। এভাবে বোর্ডে লিখে দেওয়ার পরে এরপরে ঘুরে ঘুরে যে সকল শিক্ষার্থী দুর্বল আছে তাদেরকে কি করতে হবে, তাদের লিখে দিতে হবে যদি লিখতে না পারে। আর যদি লিখতে পারে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। আর যখন সবার লেখা যখন শেষ হয়ে যাবে এরপরে স্লেট দেখান, দেখান স্লেট, ঘোরান নিজের দিকে, হরফ উচ্চারণ করেন। এভাবে যতক্ষণ পর্যন্ত এই শব্দের হরফগুলো মুখস্থ হয়নি ততক্ষণ পর্যন্ত এই শব্দটা লিখতে হবে। তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় নুরানির প্রত্যেকটা শিক্ষার্থী ভালোভাবে কোরআনুল কারীম লিখতে এবং শিখতে পারবে ইনশাআল্লাহ।